Hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকে চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। ইউটিউব দিল ধামাকাদার আপডেট। এই আপডেটের ফলে তোমরা কিন্তু তোমাদের প্রত্যেকের চ্যানেলই মনিটাইজ করতে পারবে যারা কপি পেস্ট ভিডিও করো। হ্যাঁ, ঠিকই শুনেছো, এতদিন আমি তোমাদের বলতাম কপি পেস্ট ভিডিও করলে তোমাদের চ্যানেল মনিটাইজ হবে না, কিন্তু এই যে এখানেও একটা কিন্তু আছে। তো কিন্তুটা জানতে হলে তোমাদের কি কি রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করতে হবে সেটা জানতে গেলে আজকে ভিডিওটা সম্পূর্ণ তোমাদের দেখতে হবে। আশা করছি এই ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারবে যে কপি পেস্ট চ্যানেল যদি তোমাদের হয় বা আদার্স অন্য কোনো কন্টেন্টে তোমরা যদি ভিডিও আপলোড করো তাহলে কিন্তু তোমরা তোমাদের চ্যানেলে মনিটাইজেশন একদম সেফলি পেয়ে যাবে। কিন্তু ইউটিউব মনিটাইজেশনের সময় কি কি চেক করে বা কি কি ক্রাইটেরিয়া তোমাদের ফুলফিল করলে তোমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবে, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদের এ টু জেড বলবো। আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদের অনেকটাই হেল্প হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। এবং যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে পার্সোনাল ভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি তার জন্য অবশ্যই কিন্তু আমি ফিজ নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো, আমরা ইউটিউবে বিভিন্ন রকমের ক্যাটাগরি চুজ করে থাকি এবং আমাদের নিজস্ব ক্রিয়েটিভিটির মাধ্যমে আমরা সেখানে ভিডিও রিপ্রেজেন্ট করি এবং অডিয়েন্স সেখানে ভিডিও পছন্দ করে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইবার হয়, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়, অথবা যাদের শর্ট ভিডিও চ্যানেল এক হাজার সাবস্ক্রাইবার হয় এবং আমাদের চ্যানেলে টেন মিলিয়ন ভিউজ হয়, ঠিক তো? তো এখানে দেখো আমাদের চ্যানেলে যখন আমরা ক্রাইটেরিয়া ফুলফিল করলাম, তারপরে যখনই আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলাম তখন আমাদের আসে কি রিইউজড কন্টেন্ট। এই রিইউজড কন্টেন্টটা মানে কি আগে আমাদের বুঝতে হবে। দেখো, রিইউজড কন্টেন্ট মানে যে কন্টেন্টটা পুনর্ব্যবহৃত হয়েছে, মানে ইউটিউবে অলরেডি সেই কন্টেন্ট অন্য একজন ছেড়ে দিয়েছে, তোমরা দেখছো সেই চ্যানেলগুলো মনিটাইজ পেয়েছে কিন্তু তুমি সেম কন্টেন্টে আপলোড করছো, তোমার চ্যানেল মনিটাইজ পায়নি। এটা কেন হচ্ছে? দেখো, যারা কপি পেস্ট রিলেটেড ভিডিও করবে তাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, তুমি যে কন্টেন্টটা নিয়ে কাজ করছো সেই কন্টেন্ট যেন অন্য কেউ আপলোড না করে। মানে তুমি যদি আপলোড করো সেটা রি আপলোড হচ্ছে, তাহলে তোমার কিন্তু চ্যানেলে রিইউজড কন্টেন্ট আসবে। দেখো, ইউটিউব মনিটাইজেশন পলিসি ইউটিউব কি বলেছে, ইউটিউব মনিটাইজেশন পলিসি নিয়ে বা ইউটিউব কি কি চেক করে সেটা আমি সবার প্রথম তোমাদেরকে শুনিয়ে দিই, তারপরে তোমাদের ডিসক্রাইব করছি। দেখো, এখানে আমি যদি সার্চ করি যে ইউটিউব মনিটাইজেশন পলিসি বলে, তো আমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখো লেখা আছে what we check when we review your channel. যখন তুমি মনিটাইজেশনে পাঠাও, অ্যাপ্লাই নাও অপশন আসে, যখন মনিটাইজেশনে পাঠাও তখন ইউটিউব অ্যাকচুয়ালি চেক কি কি করে সেটা আমাদের দেখতে হবে। দেখো, if you are making money on YouTube, your content should be original and authentic. This means that uh, we expect your content to, তো এখানে কি লিখেছে দেখো, be your original creation. If you borrow content from someone else, you need to change it uh, significantly uh, to make it your own, not be mass produced or repetitive. Repetitive মানে রিইউজ, ঠিক আছে, রিপিট করা, ঠিক আছে। If It should be made for the enjoyment or education of viewers rather than for the sole purpose of getting views. Our reviews will uh, our reviewers will check uh, your content and content against our policy since they cannot uh, check every videos. আচ্ছা, ওরা কিন্তু এভরি ভিডিও মানে তোমার থরলি প্রত্যেকটা ভিডিও কিন্তু চেক করে না, ঠিক আছে? ওরা চেক করে কি কি, our reviewers may focus on your channels. কি কি চেক করে দেখো, মেন থিম, চ্যানেলের মেন থিম, তোমার চ্যানেলের মেন যে যে ভিডিওগুলো আছে, তুমি কোন নিচের উপরে কাজ করছো সেগুলো চেক করে। প্রত্যেকটা ভিডিও কিন্তু থরলি চেক করে না। তারপর দেখো মোস্ট ভিউজ ভিডিও, তো তোমার যে ভিডিওটাতে বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওটা চেক করে। তারপর দেখো নিউয়েস্ট ভিডিও, নতুন যে ভিডিওটা আপলোড করেছো সেই ভিডিও চেক করে যে নিউয়েস্ট কি কন্টেন্ট আছে। তারপর দেখো biggest proportion of watch time, তোমার চ্যানেলে সব থেকে বেশি ওয়াচ টাইম কোন ভিডিও থেকে হয়েছে সেটা চেক করে। Video metadata including titles, thumbnails and description. আমি তোমাদের বলি না, same title, same thumbnail, same description যদি তোমরা দাও তাহলেও কিন্তু সেম রিউজড কন্টেন্ট আসার চান্স থাকবে, ঠিক আছে? তারপরে দেখো channels about section. Channels about section মানে আমরা চ্যানেলের যে ডেসক্রিপশন দিই, ঠিক আছে, আমরা কি রিলেটেড ভিডিও আপলোড করব না করব সেটা যে আমরা ডিসক্রাইব করি সেটা হচ্ছে চ্যানেল অ্যাবাউট সেকশন। তো এই জিনিসগুলো কিন্তু চেক করে। এখানে কটা অপশন আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এই ছটা জিনিস কিন্তু ইউটিউব আমাদের চ্যানেল যখন মনিটাইজেশন হয়, যখন গেট রিভিউ তিন নম্বর যে অপশনটা থাকে সেটা কিন্তু ইউটিউব চেক করে এবং চেক করে যদি মনে করে যে ওরা মনিটাইজেশন তোমার চ্যানেলে দেবে, তোমার অরিজিনাল কন্টেন্ট, কোনো রিপিট কন্টেন্ট নেই, তোমার কোনো রিইউজড কন্টেন্ট নেই, তাহলে কিন্তু ওরা তোমার চ্যানেলে মনিটাইজেশনটা দেবে। নয়তো তোমার চ্যানেলে ভায়োলেশন অফ মনিটাইজেশন পলিসি, নয়তো তোমার চ্যানেলে রিইউজড কন্টেন্ট, এই অপশনগুলো কিন্তু আসবে। এবং এই অপশনগুলো এলে তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজ করবে কি করে, এখন প্রশ্ন এটা তো। তো যখন আমাদের এই অপশনগুলো আসবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমাদের যে কন্টেন্টগুলো মনে হচ্ছে যে রিউজ, মানে অন্য কন্টেন্ট এরকম অলরেডি আপলোড হয়েছে ইউটিউবে, সেগুলোকে তোমাদের ডিলিট করতে হবে। ডিলিট করে নিজস্ব কন্টেন্ট আপলোড করতে হবে, নিজের ক্রিয়েটিভিটি দেখাতে হবে, ঠিক আছে? দেখিয়ে তোমরা ওখানে ক্রাইটেরিয়া আবার ফুলফিল করবে। তোমাদের সাবস্ক্রাইবার তো কাটবে না, ভিউজ এবং ওয়াচ টাইম, যদি লং ভিডিও হয় ওয়াচ টাইম কাটবে এবং যদি শর্ট ভিডিও হয় তাহলে ভিউজ কাটবে। কেটে এবার তোমাদের আবার নতুন করে ভিডিও আপলোড করলে করে তারপরে তোমরা কিন্তু মনিটাইজেশনটা ফিরে পাবে। রিঅ্যাপ্লাই অপশনে ক্লিক করলে ওখানে ওরা আবার চেক করবে, চেক করে তোমাদের কিন্তু মনিটাইজেশন ফিরিয়ে দেবে। তো এই হচ্ছে ব্যাপার। এরপরে দেখো আমি তোমাদের বলি, এখানে আমরা দেখতে পাচ্ছি জুলাইয়ের পনেরো দু হাজার পঁচিশে আপডেট এসছে, মার্চের দশ দু হাজার পঁচিশে আপডেট এসছে, মার্চের তিন দু হাজার বাইশে আপডেট এসেছিল, ঠিক আছে? তো এই যে দু হাজার পঁচিশে কিন্তু অনেক রুলস অ্যান্ড রেগুলেশন চেঞ্জ হয়েছে, সেই চেঞ্জগুলোর মাধ্যমে অনেক রকম ভাবে মনিটাইজেশন কিন্তু বাতিল হচ্ছে, আটকে যাচ্ছে। সেটা কিভাবে হচ্ছে, ধরো তোমরা ট্রাভেল ভিডিও করো, আবার ধরো রান্নার ভিডিও অনেকে করো, তো তারা তো ফেস দেখাও না, ঠিক তো? তো দেখো রান্নার ভিডিও সিমিলার কিন্তু হয়, তো সেক্ষেত্রে অন্য কন্টেন্ট তুমি যদি আপলোড করো, সেম ভাবে তুমি রান্না করছো, তাও কিন্তু তোমার চ্যানেলে রিউজড কন্টেন্ট বা ভায়োলেশন অফ মনিটাইজেশন পলিসি দিতে পারে। সেম থিংস আমাদের ইয়েতে ট্রাভেল ব্লগ যারা আমরা করি, ট্রাভেল ভিডিও যারা করি, তারা যদি ফেস না দেখায়, আমরা নিজস্ব কন্টেন্ট আপলোড করছি কিন্তু আমরা ফেস দেখাচ্ছি না, তাহলেও কিন্তু রিউজড কন্টেন্ট আসছে, ঠিক আছে। বর্তমানে আমি দু তিনটে চ্যানেলে দেখেছি সেম প্রবলেম হয়েছে, রিউজড কন্টেন্টই কিন্তু এসছে আমাদের ট্রাভেল ভিডিও চ্যানেলে। তো তোমরা কিন্তু এগুলো একটু কেয়ারফুলি আপলোড করো। তোমরা এরকম কন্টেন্ট নিয়ে যদি কাজ করো তাহলে কিন্তু অবশ্যই একটু কেয়ারফুলি থাকতে হবে। আরেকটা জিনিসে কোনটাতে রিউজড কন্টেন্ট আসছে, আরেকটা হচ্ছে তোমরা যারা লাইভ করো, নাইট লাইভ করো, ঠিক আছে, লাইভ চালিয়ে তোমরা রেখে দাও এবং সারা রাত লাইভ চলে, সেখান থেকে একটা সাবস্ক্রাইবারও পাও তোমরা এবং ওয়াচ টাইমও পাও। তো সেইটা যখন ইউটিউব চেক করে, ইউটিউব কি কি চেক করে, যেটা হচ্ছে biggest proportion of watch time, ঠিক আছে, কোনটা থেকে তোমার সব থেকে বেশি ওয়াচ টাইম হয়েছে। তো সেখানে তোমার নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি নেই, তোমার নিজস্ব কোনো পরিশ্রমই নেই, তো সেখানে ইউটিউব কেন তোমাকে মনিটাইজেশন দেবে? তো এইরকম কন্টেন্ট যারা আপলোড করছো তাদের কিন্তু অবশ্যই এখন থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। আর যারা কপি পেস্ট ভিডিও করো, এখন প্রশ্ন যারা কপি পেস্ট ভিডিও করো, দেখো কপি পেস্ট ভিডিও অনেক চ্যানেলে তোমরা দেখো যে মনিটাইজেশন পেয়ে যায়, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়, লাখ লাখ সাবস্ক্রাইবার হয়, অনেক কম ভিডিও আপলোড করে। তো তাদের যে কন্টেন্টগুলো আপলোড হয় সেই কন্টেন্টগুলো কিন্তু ইউটিউবে আর সেকেন্ড টাইম বা তারা ওরকম কন্টেন্ট আপলোড করেনি, মানে কারো দেখে তারা করেনি, তারা নিজস্ব ক্রিয়েটিভিটিটাকে রিপ্রেজেন্ট করছে। তো তোমরা যখন তাদের কন্টেন্টটাকে নিয়ে বা তাদের মতনই কন্টেন্ট ক্রিয়েট করছো তখন কিন্তু তোমার সেটা রিউজড কন্টেন্ট হিসেবে ওরা ইউটিউব ডিটেক্ট করবে। তো তখন কিন্তু তোমার চ্যানেলে রিউজড কন্টেন্ট আসবে অথবা ভায়োলেশন অফ মনিটাইজেশন পলিসি আসবে। তো সেটা এলে কি করতে হবে আমি তো সেটা প্রথমেই বললাম। তো এইভাবে তোমরা কাজ করো এবং তোমাদের চ্যানেলে সকলেই জানো যে আমাদের লং ভিডিও চ্যানেল মনিটাইজ করতে গেলে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে, এবং যারা আমরা শর্ট ভিডিও আপলোড করি তাদের এক হাজার সাবস্ক্রাইবার, টেন মিলিয়ন ভিউজ লাগে লাস্ট নাইনটি ডেজে, ঠিক আছে। আর যখন ওয়াচ টাইম কমপ্লিট করার প্রশ্ন আসে তখন হচ্ছে আমাদের লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে কমপ্লিট করতে হয়। তো এই রুলস অ্যান্ড রেগুলেশন গুলো ফলো করে তোমরা যদি কাজ করো একদম সিকিউরলি তোমরা কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবে। এবং আমাদের কিন্তু দু হাজার পঁচিশে এই যে জুলাই পনেরো তারিখে যে আপডেটটা এসেছিল, এই আপডেটের ফলে কিন্তু বহু চ্যানেলে মনিটাইজেশন পেয়েও বাতিল হয়েছে, ঠিক আছে। অনেকের মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, আবার মনিটাইজেশন বাতিল হয়েছে। দেখো এখানে কি লেখা আছে, we are making a minor update to our repetitious content, মানে রিউজ কন্টেন্ট নিয়ে, ঠিক আছে। Policy to better clarify, this includes content that is repetitive or mass produced. We are also remaining uh, this policy from repetitious content to inauthentic content. This type of content has always been ineligible. তো এই যে যে কন্টেন্টগুলো রিউজড হচ্ছে সেগুলো কিন্তু মানে প্রত্যেকটা সময় এখানে কিন্তু বলা হচ্ছে যে ineligible for monetization under our existing policy, ওদের পলিসির আন্ডারে কিন্তু এটা এক্সিস্টিং। তো we where creator are rewards for original and authentic content, there are no change to our reused content policy which reviews content like commentary, clips, compilations and রিয়াকশন ভিডিও, রিয়াকশন ভিডিও, তারপরে তোমার যারা কমেন্টারি করে, অন্য ভিডিওতে কমেন্ট্রি করে, তো তাদের কিন্তু কোনো চেঞ্জেস আসেনি, ঠিক আছে, কোনো পলিসি আসেনি। এখানে তোমাদের একটাই জিনিস মাথায় রাখতে হবে যে যে কন্টেন্টগুলো তোমরা ক্রিয়েট করবে সেগুলো যেন অথেন্টিক হয়, তোমাদের নিজস্ব হয়, নিজস্ব ক্রিয়েটিভিটি থাকে, তুমি যেন ওখানটা এফোর্ট দাও। প্রপার এডিটিং করতে হবে, প্রপার যদি ভয়েস ওভার করো ভয়েস ওভার প্রপার করতে হবে, এবং ওই কন্টেন্টটা যেন আগে ইউটিউবে আপলোড না থাকে সেই রকম কন্টেন্ট কিন্তু তোমাদের চুজ করতে হবে। এটা কিন্তু ইন্ডিয়ার জন্য স্পেশালি লাগু হয়েছে। বাংলাদেশে এমন অনেক কন্টেন্ট আছে যারা মোটামুটি কপি পেস্ট ভিডিও করে, তাদের চ্যানেল মনিটাইজেশন সহজে পেয়ে যায়। ইন ফিউচার বাংলাদেশেও এই আপডেটটা চলে আসবে, তখন কিন্তু বাংলাদেশেরও প্রবলেম হতে পারে। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।